ফায়ারওয়ার্কটা হয় 10 তারিখ আর বললাম যেখানে ফায়ারওয়ার্ক হয়, এত খুশি। আসসালামু আলাইকুম, আমি তৃষা spain মাদ্রিদ থেকে বলছি। আপনাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা রাত কয়টা বাজে বের হয়েছি জানেন? রাত 9টা বাজে। আর এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের 15 তারিখ। আমরা সন্ধ্যার পর, আমাদের এখানে স্পেনে এখন সন্ধ্যা হয় 9:30টার দিকে, তো আমরা মাগরিবের পরে বের হয়েছি একটা ফেস্টিভ্যালে যাওয়ার জন্য, কারণ আমরা সেখানে রাত 12টা পর্যন্ত থাকবো, এর জন্য আমরা সন্ধ্যার পরেই বের হয়েছি। এই যে আমরা বের হয়ে আমাদের বাসা থেকে আমরা ট্রেনের উদ্দেশ্য যাওয়ার জন্য সবাই রাস্তা দিয়ে হাঁটছি। দেখুন রাস্তা পুরো অন্ধকার, আশেপাশে খুব একটা মানুষ নেই কারণ সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমরা ট্রেনের জন্য তারপর এই ওয়েট করছিলাম ট্রেন স্টেশনে বসে। সবাই দেখুন, সব এই যে যারা এখন দেখছেন তারা কিন্তু ম্যাক্সিমাম আমাদের মতো সেই ফেস্টিভ্যালে যাওয়ার জন্য। ও সরি, আমি তো সেই ফেস্টিভ্যালটার কথা বলতে ভুলেই গিয়েছি। আমরা যে ফেস্টিভ্যালটা যাচ্ছি সেটা হচ্ছে San isidro festival. এটা স্পেনের একটা festival, এক সপ্তাহের মতো এই ফেস্টিভ্যালটা হয়ে থাকে। তো আমরা যেদিন যাচ্ছি সেটা হচ্ছে লাস্ট দিন ছিল, একবার শেষের দিন। প্রতি বছরই আমি একবার করে যেয়ে থাকি সেখানে। তো আজকে আমরা লাস্টের দিন গিয়েছি কারণ আমরা ফায়ারওয়ার্ক দেখব তার জন্য। আর ফায়ারওয়ার্কটা হয় 10 তারিখ আর 15 তারিখ। আর তো আমরা এই 15, এই যে দেখুন ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সেখানে। আর মেট্রো স্টেশনটা তো দেখে নিলেন। নেক্সট ইয়ার যখন কেউ আশেপাশে থাকবেন মাদ্রিদের, তখন তারা যাবেন মেট্রো উরখেল। উরখেলে এই ফেস্টিভ্যালটা হয়ে থাকে। আমাদের দেশে যেমন মেলা হয়, এইখানে এইরকম সুন্দর মেলা হয়। এই যে মেলায় দেখুন বিভিন্ন ধরনের রাইডস এসেছে, অনেক অনেক ধরনের রাইডস, আর প্রচুর প্রচুর মানুষ, সবাই এই festival দেখার জন্য গিয়েছে। ওদের একটা জনপ্রিয় একটা festival San isidro, এটার জন্য কিন্তু ওরা একদিন বন্ধও পেয়ে থাকে। এই যে দেখুন আমরা এখানে কিন্তু আমরা যারা মুসলিম আছি তাদের জন্য খাবারের জন্য খুব একটা কিছুই নেই বলতে গেলে। তো পপকর্নটা ছিল আর ভুট্টার আরেকটা ছিল, এই দুই টাইপেরই খাবার একটু কোনো রকম খাওয়া যায়। তো আমরা পপকর্নটা নিয়েছি, আমার বাচ্চাদের যেহেতু পছন্দ। এই যে রাইডসটা দেখলেন গাড়ির, এই গাড়িটায় তো আমার ছেলে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো ওর জন্যই মেনলি আমার প্রতি বছর যাওয়া হয়। এটাতে বাচ্চারা খুবই এনজয় করে, বড়রাও আছে, কিন্তু যেই সব বড়দের ভয়ানক রাইডস, ওই সব রাইডসে আমার ওঠা অসম্ভব ব্যাপার। যাদের অনেক অনেক সাহস তারা উঠতে পারবেন, তাদের ভালো লাগবে। এই যে আমার ছেলে, ও এই যে এই রাইডসটায় উঠেছে, সে তো খুবই খুশি। সাথে আমার মেয়েও ছিল, কিন্তু ওই বেশি ছোট, এর জন্য আমি ওকে দিতে পারিনি, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ছেলে তো এই যে দেখুন এত খুশি, অনেক অনেক বেশি হ্যাপি ছিল। তো অন্য অন্য বাচ্চারাও সবাই অনেক খুশি ছিল, কারণ বাচ্চারা তো এগুলি খুবই পছন্দ করে, তাই না বলুন? আমরাও ছোটোবেলা কত পছন্দ করতাম, এখন আর সেই মন মানসিকতা নেই। আর এইখানে যে বড়দের রাইডসগুলো, আল্লাহ, দেখলেই ভয় করে আমার, কিভাবে মানুষ এখানে এই রাইডসগুলিতে উঠে আল্লাহই ভালো জানে। তো যারা আপনারা অনেক অনেক সাহসী তারা আপনারা উঠবেন। তো এরপর আমরা আরেকটা রাইডস, আমার ছেলে এটার মধ্যে উঠতে চেয়েছে। এটা ছোটোবেলায় আমিও অনেকবার উঠেছি, ভালোই লাগে আমার এটা। আমার ছেলে বুঝে না তেমন, তো ওই শুধু ঘোরাচ্ছিল, ওইরকম চালাতে পারছিল না। তারপর ওরা হেল্প করছিল ওকে চালাতে একটু। ও এটার মধ্যে খুবই এনজয় করছিল, দেখে খুবই ভালো লাগছিল যে উঠতে পেরেছে। বাচ্চাদের এগুলো দেখতে খুবই ভালো লাগে আমার। এরপর আমরা ওইটা রাইডসটা শেষ করে তারপর এই যে এই সাইডটা এসেছি, দেখছিলাম আর কোনোটায় উঠতে পারে কিনা। তো আর তেমন কোথাও ওঠা হয়নি আমাদের। আমরা এরপর যাচ্ছিলাম ফায়ারওয়ার্ক দেখার জন্য। তো এত মানুষ, আমার আবার তার মধ্যে বাচ্চা নিয়ে একটা স্ট্রলার ছিল, তো ওইটা নিয়ে হাঁটতে খুবই সমস্যা হচ্ছিলো, কারণ প্রচুর প্রচুর মানুষ, লাস্ট দিন ছিল তার জন্য। এই যে রাইডসগুলি দেখুন, এইগুলো <laughs> কি আপনারাই বলুন দেখি, এগুলোতে কি উঠা যায়? খুবই মারাত্মক রাইডসগুলো। আর বাচ্চাদেরগুলো ঠিক আছে, খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবলও, বাচ্চারা খুব এনজয় করবে এটা। আমরা খুঁজছিলাম যে ফায়ার ওয়ার্কটা আসলে কোথায় হয়। আমরা এর আগে মেলাতে এসেছি ঠিক আছে, কিন্তু আমরা ফায়ার ওয়ার্কটা দেখিনি। সব সময় শুনেছি, কিন্তু এই সাইডটায় ফায়ার ওয়ার্ক শোটা আমাদের দেখা হয়নি। তাই আমরা এত সাইডের মধ্যে খুঁজতেছিলাম যে কোন সাইডটা, মানুষকে জিজ্ঞেস করছিলাম যে কোন সাইডে ফায়ার ওয়ার্কটা হয়ে থাকে, তো তার জন্য। আর এই যে পাশের দোকানগুলো দেখছেন, এগুলো হচ্ছে লটারির মতো, আমাদের দেশে যেমন থাকে এখানেও তেমন আছে। লটারির মাধ্যমে বিভিন্ন স্পিকার, আপনার ফ্রাই প্যান, এগুলি নানান জিনিস পেয়ে থাকে। তো ওগুলাই হচ্ছিল এখানে। তো আমরা অন্য সাইডে যাচ্ছিলাম যেখানে ফায়ারওয়ার্ক হয়, তো সেখানেই সামনেই দেখবেন ফায়ারওয়ার্কের বড় একটা শো। পুরা এত সুন্দর ফায়ারওয়ার্ক, আমি মনে হয় new ইয়ারও হয় কিন্তু এত সুন্দর হয়নি, আমি আগে দেখিনি, এত ভালো লেগেছে।